আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই অনেক ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আপনারা কি নভেম্বর মাসে সবজি চাষ করার কথা ভাবতেছেন, কিংবা এই নভেম্বর মাসে কি কি সবজি চাষ করলে খুবই অল্প সময়ে এবং অল্প পরিচর্যায় অধিক পরিমাণে ফলন পাওয়া যাবে? হ্যাঁ দর্শক, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে এমন কিছু সবজি চাষ এবং পরিচর্যা দেখিয়ে দিব যেগুলি আপনারা করতে পারলে খুবই অল্প সময়ে দ্বিগুণ ফলন পেয়ে যাবেন। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনই Krishi Biswa Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। চলুন দর্শক, ভিডিওর মূল পর্বে চলে যাওয়া যাক। দর্শক, প্রথমত রেখেছি আমরা শসা চাষ। হ্যাঁ দর্শক, এই নভেম্বর মাসে শসা চাষ করার জন্য খুবই আদর্শ সময়। সেক্ষেত্রে আপনারা অবশ্যই হাইব্রিড জাতকে প্রাধান্য দিয়ে থাকবেন। এর মধ্যে রয়েছে ইস্পাহানি, লাল তীর, ময়নামতি, ব্রাক, বীজপাতা সহ এই জাতের হাইব্রিড জাত থেকে যে কোনো একটি জাত নির্বাচন করে এই নভেম্বর মাসে কিন্তু আপনারা লাগিয়ে দিতে পারেন। তাছাড়া আপনাদের শশা গাছের বয়স যখন 25 থেকে 30 দিন হবে তখন অবশ্যই আপনারা শশা গাছের যে মূল ডগাটি রয়েছে সেটি আপনারা কেটে দিবেন। হ্যাঁ দর্শক, এটি কেটে দিলে অ্যাপিক্যাল ডমিনেন্সের প্রভাবে আপনাদের শশা গাছে প্রচুর পরিমাণে শাখা প্রশাখা বের হবে এবং ফলনের পরিমাণ অন্য অন্য গাছের তুলনায় অনেক গুণ বেড়ে যাবে। এমনকি আপনাদের শশা গাছে যখন ছোট ছোট শশা ধরতে শুরু করবে তখন অবশ্যই আপনারা ফেরোমন ফাঁদ ব্যবহার করবেন। এতে কিন্তু আপনাদের শশা ফুটো হয়ে যাওয়া বা নষ্ট হয়ে যাওয়ার হাত থেকে রক্ষা পেয়ে যাবে। দর্শক, এরপরে রেখেছি আমরা বেগুন চাষ। হ্যাঁ দর্শক, এই নভেম্বর মাসে কিন্তু বেগুন চাষ করার জন্য খুবই আদর্শ সময়। আপনারা যারা এই সময়ে টবে কিংবা মাঠে বেগুন চাষ করার কথা ভাবতেছেন তারা অবশ্যই এই নভেম্বর মাসে বেগুনের চারা লাগাতে পারবেন। এমনকি বেগুন গাছে আপনারা সঠিক সময়ে যদি রাসায়নিক সারের পাশাপাশি জৈব সার সঠিক সময়ে প্রয়োগ করতে পারেন এবং সঠিক পরিচর্যাটি যদি নিতে পারেন, মাত্র 40 থেকে 45 দিনের ভিতর আপনাদের একটি বেগুন গাছ থেকে প্রচুর পরিমাণে বেগুন ধরতে শুরু করবে। দর্শক, এরপরে রেখেছি আমরা শীতকালীন সময়ে অত্যন্ত জনপ্রিয় একটি সবজি লাউ। হ্যাঁ দর্শক, এই সময় কিন্তু লাউয়ের বীজ বপন করার জন্য খুবই আদর্শ সময়। আপনারা যারা শীতের সময় লাউ চাষ করার কথা ভাবতেছেন তারা এখনই বাজার থেকে হাইব্রিড জাতের বীজ নিয়ে এসে লাগিয়ে দিতে পারেন। খুবই অল্প সময়ে অধিক পরিমাণ ফলন দিয়ে থাকে সেই সবজিটি হচ্ছে লাউ। হ্যাঁ দর্শক, এই শীতকালীন সময়ে আপনারা লাউ খুব সহজে চাষ করতে পারবেন। তবে সেক্ষেত্রে আপনারা রাসায়নিক সার বাদ দিয়ে আপনারা যদি জৈব সারের মাধ্যমে এই লাউটি চাষ করতে পারেন তাহলে কিন্তু আপনাদের গাছ দীর্ঘদিন বেঁচে থাকবে এবং অনেক দিন পর্যন্ত ফলন দিতে পারে।
দর্শক, এরপরে রেখেছি আমরা চিচিঙ্গা চাষ। হ্যাঁ দর্শক, এই নভেম্বর মাসে চিচিঙ্গা চাষ করার জন্য কিন্তু খুবই আদর্শ সময়। আপনারা যারা চিচিঙ্গা চাষ করার কথা ভাবতেছেন এই শীতকালীন সময়ে, তারা এখনই কিন্তু চিচিঙ্গার বীজ লাগিয়ে দিতে পারেন। তাছাড়া আপনাদের চিচিঙ্গা গাছের বয়স যখন 20 থেকে 25 দিন হবে, তখন অবশ্যই আপনারা বিভিন্ন রাসায়নিক সারের পাশাপাশি জৈব সার মাস্ট আপনারা প্রয়োগ করবেন। এতে কিন্তু গাছ যেমন দ্রুত বৃদ্ধি পাবে, এর পাশাপাশি কিন্তু গাছ খুবই সুস্থ এবং সবল থাকবে, খুব দ্রুত কিন্তু ফলন দিতে শুরু করবে এবং ওই গাছটি দীর্ঘদিন পর্যন্ত বেঁচে থাকবে। হ্যাঁ দর্শক, সঠিক পরিচর্যা নিতে পারলে কিন্তু একটি গাছ থেকে প্রচুর পরিমাণে চিচিঙ্গা ধরানো সম্ভব। এরপরে রেখেছি আমরা করলা চাষ। হ্যাঁ দর্শক, খেতে একটু তেতো হলেও বাজারে উচ্চ ফলনশীল একটি সবজি। এটি অত্যন্ত জনপ্রিয় এবং বিশেষ করে বাজারে প্রচুর পরিমাণে চাহিদা রয়েছে। এই সময়ে যারা করলা চাষ করার কথা ভাবতেছেন তারা অবশ্যই অবশ্যই হাইব্রিড জাতকে নির্বাচন করে নেবেন, কারণ এই নভেম্বর মাসে কিন্তু হাইব্রিড জাতের করলার বীজ রোপণ করার জন্য খুবই আদর্শ সময়। বিশেষ করে লাল তীর, ইস্পাহানি, ব্রাক সহ ইত্যাদি বীজগুলি থেকে যে কোনো বীজ নিয়ে এসে আপনারা অন্তত 6 থেকে 8 ঘন্টা ভিজিয়ে রেখে মাঠে অথবা টবে রোপণ করতে পারবেন। দর্শক, এরপরে রেখেছি আমরা ঢেঁড়স চাষ। হ্যাঁ দর্শক, এই নভেম্বর মাসে কিন্তু ঢেঁড়স চাষ করার জন্য খুবই আদর্শ সময়। ঢেঁড়স উৎপাদন খরচ কিন্তু খুবই কম হয়ে থাকে, বিশেষ করে যারা বাণিজ্যিকভাবে করতে চাচ্ছেন কিংবা ছাদে বা টবে করতে চাচ্ছেন এই সময়, তারা কিন্তু চাইলে ঢেঁড়সের বীজ লাগিয়ে দিতে পারেন। তাছাড়া এই নভেম্বর মাসে আপনারা চাইলে কিন্তু শাকও চাষ করতে পারেন, যেমন বিশেষ করে লাল শাক, পুঁই শাক, কলমি শাক, পাট শাক সহ কয়েকটি জাতের শাক এই সময় কিন্তু চাষ করার খুবই উপযুক্ত সময়। বিভিন্ন সবজির পাশাপাশি এই নভেম্বর মাসে আপনারা চাইলে কিন্তু ধনিয়াও চাষ করতে পারেন। হ্যাঁ দর্শক, বাজার থেকে কয়েক টাকার বীজ নিয়ে এসে এই সময় কিন্তু আপনারা ধনিয়ার বীজ ছিটিয়ে দিতে পারলে খুবই অল্প সময়ে এই গাছ দ্রুত বড় হয়ে যাবে। কেননা ধনিয়া চাষ করার জন্য খুবই পারফেক্ট সময় হচ্ছে এই নভেম্বর মাস। তাই পারিবারিক চাহিদা কিংবা বাণিজ্যিকভাবে কেউ যদি চাষ করতে চান, সেক্ষেত্রে এই নভেম্বর মাসটি ধনিয়া চাষের জন্য খুবই গুরুত্বপূর্ণ। হ্যাঁ দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ ছিল নভেম্বর মাসে সবজি চাষিদের জন্য। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই Krishi Biswa Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন এরকম নিত্য নতুন আপডেট পেতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।